প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আবারও হাজির হয়েছি শ্রীধর অটো রাইস মিল নিয়ে। দর্শক বন্ধুরা, একটা জিনিস মনে রাখবেন, আপনার সামনে যে মেশিনটা আমি দেখাচ্ছি ভিডিওতে, এটা কিন্তু শ্রীধর অটো হলার, ইন্ডিয়ান শ্রীধর অটো হলার। এই হলারগুলো আগে যারা ব্যবহার করেন তারা কিন্তু সব কিন্তু ম্যানুয়াল ব্যবহার করেন, মানে চাউলটা ঝাড়া লাগে, ধানটা দুইবার দেওয়া লাগে। আর আপনাদের সামনে আমি যেটা দেখাচ্ছি, ধানটা এটা একবার দিলেও হয়, আবার দুইবার দিলেও হয়, যার যেভাবে ইচ্ছা। এবং চাউলটা একবারে ঝেড়ে ফ্রেশ ভাবে বের হয়ে চলে আসবে এই শ্রীধর অটো হলারে। এটাতে আপনার কুয়াটা একদিক দিয়ে বের হবে, চাউলের মধ্যে যে তুষটা ওটা আর একদিক দিয়ে বের হয়ে যাবে এবং কুয়াটা অনেক মিহি হবে এবং এর পার্টসপত্রগুলো নিজে লাগাই পাবেন। দর্শক বন্ধুরা, ব্যবসা সবকিছু এখন ডিজিটাল সিস্টেম, আধুনিক যুগ চলে আসছে, সেখানে তার সাথে সাথে তাল মিলে আপনাকেও ব্যবসা করতে হবে। তাই আপনাদের যারা ম্যানুয়াল মিলগুলো আছে তারা পরিবর্তন করে আমাদের এই অটো শ্রীধর রাইস মিলগুলো নিতে পারেন। এই ডেলিভারিটাও বেশি, অনেক অনেক সুন্দর, সিস্টেমটা অনেক সুন্দর, আপনারা দেখলে বুঝতে পারবেন। আমরা যেটা দেখাচ্ছি এটা দুই নম্বর হলার, দুই নম্বর হলার আছে আমাদের কাছে, আট নম্বর হলার আছে, দুইটাই আছে। যারা দুই নম্বর হলার নিতে চান, এবং এ বি বেল্ট এবং ফ্ল্যাট বেল্ট দুইটা সিস্টেমই আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। বি বেল্টেরও পুলি পাবেন, আবার ফ্ল্যাট বেল্টেরও পুলি পাবেন। এবং চাউলগুলো দেখেন কত ফ্রেশ সুন্দরভাবে ঝেড়ে বের হয়ে চলে আসছে। দর্শক বন্ধুরা, এগুলো আপনার আট নম্বর হলারে যারা ভাঙবেন তারা দশ থেকে বারো মন পাবেন, আর যারা দুই নম্বর হলারে ভাঙবেন তারা বারো থেকে পনেরো মন বা বিশ মন পর্যন্ত ডেলিভারি পাবেন। মোটর যত বড় হবে ডেলিভারিটা তত বেশি হবে। কুড়াগুলো দেখেন কত সুন্দর মিহি হচ্ছে। তাই দর্শক বন্ধুরা, যারা রাইস মিলের ব্যবসা করতে চাচ্ছেন, ইনি ত্রিশ ঘোড়া মোটর দিয়ে দুই নম্বর হলার চালাচ্ছে এবং দুইটা পুলি একসাথে কানেক্ট করা আছে। একটাতে আপনার গম পাউডার করছে, আর একটাতে আপনার ধান ভাঙছে। দেখেন কত সুন্দরভাবে উনি সিস্টেম করছে। এই মিলটা আমার নিজ এলাকায়, ওনার কাছে আমি মিলটা বিক্রি করছি, ওখান থেকে আমি ভিডিওটা করছি। কারণ এই মিল তো আমরা দোকানে শোরুমে আমরা ভিডিও করে দেখাতে পারবো না, কারণ এটা এক্সট্রা লাইন লাগে, ট্রান্সমিটার লাগে। তাই ওনার মিলে গিয়ে আমরা এই ভিডিওটা করছি রাইস মিলের। কত সুন্দর ফ্রেশ ভাবে আমরা চাউলটা ঝেড়ে বের হয়ে চলে আসছে। দর্শক বন্ধুরা, একটা জিনিস মনে রাখবেন, যারা ব্যবসা করার চিন্তা ভাবনা করছেন অবশ্যই আপডেট মেশিন নিয়ে ব্যবসা করবেন, আপনার চাহিদাটা একটু বেশি বাড়বে। অন্যজনের ছাড়া আপনার চাহিদাটা একটু বেশি বাড়বে, আপনি বেশি কাস্টমার পাবেন। কারণ সবকিছু এখন ডিজিটাল যুগ, বাসায় নিয়ে গিয়ে যেহেতু চাউলটা ঝাড়া লাগছে না, এই জন্য আপনার চাহিদাটা একটু বেশি হবে। আর আমাদের এই মিলগুলো যারা ক্রয় করতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন, আমাদের যে নিচে যে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে ফোন করে আমাদের কাছে অর্ডার করলে আর সারা বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো। ওখান থেকে টাকা দিয়ে মেশিনগুলো নিতে পারবেন, অথবা সরাসরি মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। আমাদের ঠিকানা মেহেরপুর ডিজিটাল মেশিনারিজ, মেহেরপুর সরকারের সামনে, থানা জেলা মেহেরপুর, কুষ্টিয়া জেলার পাশে মেহেরপুর জেলা।
এটা আপনি অনলাইনের মাধ্যমে নিতে পারেন। অনলাইনে আপনার যে আমাদের নিচে নাম্বার দিয়ে ফোন করলে সারা বাংলাদেশে পাঠিয়ে দেবো, অথবা সরাসরি এসেও নিতে পারেন। আর হলারগুলো আমরা ঠিক এইভাবে পাঠিয়ে দেবো। আমাদের কাছে এই যে হলার আমাদের শোরুম, আমাদের এখন আপনাদের শোরুমে নিয়ে আসলাম। এর আগে আপনারা মিলে যেখানে আমরা হলারটা বিক্রি করছি সেইটা ইসলাম। ওই সামনেকারগুলো হলো আট নম্বর আর এই পিছনকারগুলো হলো দুই নম্বর। সব হলার আমাদের কাছে অ্যাভেলেবল আছে। যারা এই ডিজিটাল হলার অটো ইন্ডিয়ান শ্রীধর হলার খুঁজছেন তারা নিঃসন্দেহে আমাদের এই মেশিনগুলো নিতে পারেন। হান্ড্রেড পার্সেন্ট সঠিক এবং টেকসই মেশিন পাবেন। বাজারে কিন্তু এই হলারগুলো আবার দুই নম্বর আছে, তাদের চাউলগুলো ভালো ঝাড়ে না, ধানগুলা চালগুলা ফ্রেশ হয় না। আমাদের কাছ থেকে নিলে আপনি অরিজিনালটা পেয়ে যাবেন এবং সঠিক মানের মেশিনটা পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট আপনি কাজ করতে পারবেন। তাই দর্শক বন্ধুরা, যারা শ্রীধর অটো রাইস মিল খুঁজছেন তারা নিঃসন্দেহে আমাদের নিচে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে ফোন করে আমাদের কাছে এখনই অর্ডার করুন, আর আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দেবো অথবা সরাসরি এসে মেশিনগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়াও আমাদের কাছে আরও বিভিন্ন ধরনের মেশিন আছে। আপনারা একটু শোরুমটা খেয়াল করে দেখেন, খড় ঘাস কাটা মেশিন আছে, তারপর ছোটো মিনি অটো রাইস মিল আছে, তারপরে আমাদের ফিট প্লেট মেশিন আছে, সরিষার তেল ভাঙানোর মেশিন আছে, বিভিন্ন ধরনের মেশিন আছে। যে কোনো ধরনের মেশিন নিতে চাইলে অবশ্যই আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন এই নাম্বারে।